দিদির সাথে অ্যাডভেঞ্চার, এসো আমরা দেখি। হ্যাঁ, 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 কি বোরিং।
আরে এ কি মারুকো, তুমি মাটিতে এভাবে শুয়ে আছো কেন?
হ্যাঁ, চলো না দিদি, খেলি আমরা।
কি?
আমার খুব বোরিং লাগছে। দিদি, তুমি তো আজকে ফ্রি বলো?
আজ আমার অবশ্য কোনো হোমওয়ার্ক নেই।
তাহলে চলো না আমরা খেলি।
কি? একদম নয়, যতক্ষণ তুমি না জিতবে ততক্ষণ খেলতেই থাকবে, আর যখন হারো তখন শুধু চিটিংই করো।
আমি এরম আবার কবে করলাম?
আরে হ্যাঁ, চলো আমরা ফুল দেখতে যাই, কেমন?
ফুল দেখতে?
আমাকে এই ব্যাপারে ইয়োশিকো-সান বলেছিল, তেরামাচি টাউনের মন্দিরের পেছনের পাহাড়ে অনেক রকম সুন্দর ফুল দেখা যায়।
হ্যাঁ, কিন্তু বৃষ্টি পড়ছে তো।
না তো, বৃষ্টি তো থেমে গেছে।
ও আরে সত্যি?
বৃষ্টির পরে ওই জায়গাটা আরো সুন্দর লাগে।
আমিও যাব।
কি?
প্লিজ দিদি, প্লিজ আমাকেও নিয়ে চলো না। কোথায় আছে?
ও বলেছিল পাহাড়ের ওপরে আছে।
কোথায়?
হুম, মনে হচ্ছে ওখান দিয়ে যেতে হবে।
কি আমাদের ওপরে উঠতে হবে?
বেশি দূরে নয় মনে হচ্ছে।
তোমার মনে হয়? মানে তুমি জানো না ওটা কোথায়?
আমি প্রথমবারই এলাম।
কি প্রথমবার?
শোনো, আমার উপর তোমার ভরসা নেই? না থাকলে বাড়ি ফিরে যেতে পারো।
আরে না, আমি আসছি। ইয়াহা!
বোকা কোথাকার, জঙ্গলের মধ্যে ইকো শোনা যায় মারুকো?
আমায় এমন বলবে না। বোকা বোকা বোকা।
চুপ করো।
<laughs> ইয়ে ইয়ে।
দাঁড়াও, যেও না।
<laughs> আমাকে ধরে দেখাও।
দাঁড়াও মারুকো।
<laughs> আমরা কখন পৌঁছাবো?
আর একটু গেলেই হয়তো পৌঁছবো।
এই রাস্তাটা দেখে তো আমার ভয় লাগছে।
হ্যাঁ।
এটা তো শুধু একটা মাকড়সা।
ভয় আমার প্রাণটাই বেরিয়ে গেছিল।
তোমার থেকে বেশি তো ওই মাকড়সাটা ভয় পেয়ে গেছে।
আরে এবার কোন দিকে যাব?
কি?
আমি জানতাম না যে দুটো রাস্তা আছে।
আমার মনে হচ্ছে এই রাস্তাটাই হতে পারে। এই দিকে যাওয়া যাক।
মারুকো, ওই রাস্তাটা ভুলও তো হতে পারে।
কি করে?
এই রাস্তাটা ওপরের দিকে যাচ্ছে, ভালো করে দেখো। আর এই ফুলগুলো ওপরেই আছে। তাহলে চলো এখান দিয়ে যাই।
কি? এই দিকে?
হ্যাঁ একদম, তুমি চুপচাপ আমার সঙ্গে চলো।
মাকড়সাতে ভয় পেয়ে গিয়েও এত অ্যাটিটিউড। দিদি, এই রাস্তাটা ঠিক তো? এই রাস্তাটা তো আস্তে আস্তে আরো উঁচু হচ্ছে। আমরা যদি হারিয়ে যাই তাহলে কি করব? এই সব তোমার ভুল। যদি দেরি হয় তাহলে তুমি মাকে বোঝাবে। বলো, বোঝাবে তো? বলো, বলো।
মুখটা বন্ধ করো না, চুপচাপ চলো।
হুম। দিদি, আমি খুব হাঁপিয়ে গেছি, চলো না কোথাও বসি।
হাঁপিয়ে গেছো?
দিদি, তুমি যে ফুলটার কথা বললে সেটা কোথায়? আমি তো একটাও দেখতে পেলাম না।
আমরা দুজন তাহলে বাড়ি ফিরে যাই?
কি, এত উপরে ওঠার পর?
হ্যাঁ চলো, আজ আমরা বাড়ি ফিরে যাই। পরের বার যখন আসবো ইয়োশিকো সানকে পথ জিজ্ঞেস করে আসবো।
কিন্তু তুমি তো বললে বৃষ্টির পর ওটা আরো সুন্দর দেখতে লাগে।
হ্যাঁ মারুকো, কিন্তু
তাহলে চলো, আমি ওটা দেখতে চাই।
কিন্তু রাস্তা চিনি না আমরা মারুকো, আমরা হারিয়ে গেলে কি হবে?
ও, আমি ওটা দেখতে চাই।
চলো আমরা তাহলে আর একটু খুঁজে দেখি।
কি?
যদি আমরা এগিয়ে যাই তাহলে হয়তো পেয়ে যাব। চলো, তোমার দেখতে ইচ্ছা করছে না?
হ্যাঁ। দিদি, এই রাস্তাটা তো নিচে যাচ্ছে।
হ্যাঁ তা ঠিক।
আমরা ভুল রাস্তায় যাচ্ছি, আমি বলেছিলাম তোমাকে।
দেখো, ওখানে আরেকটা রাস্তা আছে।
হ্যাঁ, উপরের দিকে।
হ্যাঁ চলো।
আমার জন্য তো দাঁড়াও। আমি তো এখানে কোনো ফুল দেখতেই পাচ্ছি না।
ধৈর্য ধরো, নিশ্চয়ই দেখতে পাবে। এই রাস্তা, এই রাস্তা একদম সঠিক। হাঁটতে থাকো, চলতে থাকো, পৌঁছে যাব ঠিক। আর কোনো কথা না বলে শুধু সামনে তাকাও।
দিদি।
ইউ লা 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 লা
দিদি।
দিদি সম্পূর্ণভাবে চেষ্টা করছে মারুকোকে চিয়ার আপ করার, কিন্তু মারুকো বোধহয় চায় যে সে যেন গান বন্ধ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, কি সত্যি?
মারুকো, দেখো আমরা পৌঁছে গেছি।
হি ইয়াহা! কিন্তু ফুল কোথায়?
এ তো ভারী অদ্ভুত।
আমি তো একটাও দেখতে পেলাম না।
হুম, চলো ওইদিকে গিয়ে দেখি।
ছাড়ো দিদি, বাড়ি চলো।
হ্যাঁ,
আমরা এখনো রাস্তা জানি না, এরপর এগুলি আমরা হারিয়ে যেতে পারি।
শোনো মারুকো, আমি যখন প্রথমবার তোমাকে বললাম বাড়ি ফিরে যাওয়ার কথা, তখন তুমি রাজি হলে না।
হ্যাঁ, তখন তুমি বলেছিলে আরেকটু খুঁজি আমরা।
সে তো আমি তোমার কথা শোনার পর ভেবে বলেছিলাম।
ও, যাই হোক, এই রাস্তাটা তো ভুল। তুমি আমাকে বললে যে চুপচাপ তোমার সাথে যেতে, আর দেখো আমরা ভুল রাস্তায় চলে এলাম।
কি বললে তুমি?
হ্যাঁ,
তাহলে তুমি আমার সাথে কেন এলে? বাড়িতেই থাকতে পারতে।
আমি নিজের ইচ্ছায় আসিনি, তুমি আমায় জোর করে নিয়ে এসেছো।
দেখো, মিথ্যে কথা একদম বলবে না।
ব্যাস অনেক হয়েছে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, তুমি একাই বাড়ি ফিরে যাও, তোমার সঙ্গে আমি আসবো না।
দিদিও না সব সময় আমার ঘাড়েই দোষ দেয়। দিদির জন্য আমরা ভুল রাস্তায় চলে এসেছি, কিন্তু দিদি তো সেটা কখনোই মানবে না। হুম হ্যাঁ হাই
মারুকোটাও না বোকার হদ্দ একটা, সারাক্ষণ খালি নিজের কথাই ভাবে। হুম, আজ পর্যন্ত আমি ওকে সব বিপদ থেকে বাঁচিয়ে এসেছি। আরে মারুকো এখনো এখানে আসেনি? ও আবার হারিয়ে গেল না তো? মারুকো কোথায়? মারুকো! এবার কি করি আমি? সবই আমার ভুল। মারুকো!
হ্যাঁ মা, কি সুন্দর ফুলগুলো। হ্যাঁ দিদি,
মারুকো! মারুকো! মারুকো!
দিদি, দিদি, ওই ফুলটা আমি পেয়ে গেছি, ওটা খুব সুন্দর।
আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
দিদি,
আমার মনে হলো তুমি হারিয়ে গেছো। যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমি কি করতাম কে জানে। আমি খুব ভয় পেয়েছি।
হ্যাঁ দিদি,
হ্যাঁ, কি সুন্দর!
হুম।
আরে সাকুরা-সান,
ইয়োশিকো-সান।
আচ্ছা তোমরা উপরে রঙিন ফুল দেখেছো?
হ্যাঁ।
ওটা খুব সুন্দর ছিল না? আমিও উপরে দেখতে যাচ্ছি।
কি? এখন এখন যাবে তুমি? একটু পরেই তো সন্ধ্যা নামবে।
তুমিও না, ওটা তো মন্দিরের একেবারে সামনেই আছে।
সামনে? ওটা তো পাহাড়ের ওপরে ছিল অনেক।
কি সাকুরা-সান, তুমি কোন দিকে গেছিলে? ওই ফুল তো। এসো, তোমরা আমার সঙ্গে এসো।
দিদি,
আমরা বোধহয় বড্ড বেশি
ঘুরে ঘুরে গেছিলাম।
সাকুরা-সান,
এই ছোট্ট একটা অ্যাডভেঞ্চারের জন্য মারুকো আর ওর দিদিকে এতগুলো সমস্যার সম্মুখীন হতে হলো।
তামাচানের বাবার ফাদার্স ডে, এসো আমরা দেখি। আচ্ছা, এই সানডে ফাদার্স ডে। তামাচান, তুমি তোমার বাবাকে কি গিফট দেবে?
হুম, আমি ভেবেছিলাম বাবাকে ক্যামেরা রিল গিফট করব, কিন্তু বাবা সেটা নিজেই কিনে নিয়েছে, আর তাও আবার অনেকগুলো।
এরম ব্যাপার?
এবার আমি কি দিই বলো তো? মারুচান, তুমি কি দেবে?
আমি তো এখনো ভাবিনি। ও, দেখা যাক বাবাকে কি দেওয়া যায়।
মাদার্স ডের জন্য আমার কাছে অনেকগুলো আইডিয়া আছে, যেমন এপ্রন, ওয়ালেট, কিন্তু বাবার জন্য গিফট চুজ করাটা একটু কঠিন।
ছেলেরা কোনো আইডিয়া দিতে পারে।
আ
শোনো শোনো হামাজি, ভুতারো, তোমরা ফাদার্স ডে তে কি গিফট দেবে?
হ্যাঁ? কি হয়েছে? আমি তো বাবাকে কোনো গিফট দিচ্ছি না।
আমিও দিচ্ছি না বু।
আর হামাজি, তুমি বাবা হলে তোমার মেয়ের কাছে কি গিফট চাইতে?
কি? আমি সেটা কি করে বলতে পারবো?
হে ভগবান, তুমিও তো ফিউচারে কখনো বাবা হবে, ওইভাবে ভেবে বলো। তুমিও ভাবো না ভুতারো।
হুম,
আচ্ছা আমি ভাবছি বু। একটা পেন্সিল বক্স দিলে কেমন হয় বু?
এই গিফটটা তো স্কুলের বাচ্চাদের জন্য হয়।
সরি বু।
একটা ছোট বাচ্চার পক্ষে এর থেকে বেশি ভাবাটা ইম্পসিবল।
হ্যাঁ, dry squids, nuts, spicy rice crackers gift করতে পারি, যেটা ড্রিঙ্কসের সঙ্গে খায়।
হ্যাঁ, বাবার এটা ভালো তো লাগবে, কিন্তু গিফট হিসেবে এটা ভালো লাগবে না।
হ্যাঁ, সেটাও ঠিক। হুম।
আমাদের অন্য কিছু ভাবতে হবে।
আচ্ছা, তুমি তোমার বাবাকে জিজ্ঞাসা করো না।
কি? বাবাকে জিজ্ঞেস করব?
হ্যাঁ, তুমি তো ওনাকে গিফট দেবে, তাহলে যেটা ওনার চাই সেটাই দিও।
হ্যাঁ, ঠিক বলেছ। হুম, সেটাই করব। Thank you Maruchan, bye bye.
হ্যাঁ, বাই বাই।
Bye.
শোনো না দিদি, তুমি কি ফাদার্স ডে গিফট ভেবে নিয়েছো?
হ্যাঁ, আমি কালই গিয়ে কিনে আনবো।
আরে বাহ, বড় মেয়ে তো একদম তৈরি। আচ্ছা তাহলে তুমি বাবাকে কি গিফট দেবে?
এক জোড়া সক্স, কারণ বাবার যে পুরনো সক্সটা ছিল সেটা ছিঁড়ে গেছে।
কি? আমাকেও নিয়ে নাও না, যদি একসাথে কিনি তাহলে খরচাও কম হবে।
কি? তোমার কাছে কত আছে?
চল্লিশ ইয়েন।
তাতে আবার হবে নাকি? সক্সের প্রাইস পাঁচশো ইয়েন, তোমায় কমপক্ষে দুশো ইয়েন দিতে হবে।
কি? তোমার মন তো একদম পাথরের মতন। তোমার ছোট বোন দুশো ইয়েন কোথা থেকে নিয়ে আসবে?
কিন্তু তুমিই তো বললে যে আমার সঙ্গে একসঙ্গে গিফট দেবে।
ওই, এখন তো আমার কাছে একটাই রাস্তা পড়ে আছে।
তুমি কি শোল্ডার ম্যাসাজের কুপন বানাচ্ছ?
না, একদম না।
তাহলে এটা কি শুনি?
Bag massage coupon.
যখন অপশনস কম থাকে তখন এরকমই হয়।
কি ফটো সেশন?
হুম, যখন বাবাকে জিজ্ঞেস করলাম তোমার কি চাই তখন এটাই বলল।
সত্যি? তোমার বাবাও না?
কিন্তু আমার ফটো সেশন করতে একদম ইচ্ছে করছে না, আমার খুব লজ্জা করে।
আমারও।
বাবা ভীষণ এক্সাইটেড, কাল সারা দিন ধরে বাবা ক্যামেরা ঠিক করছিল। আমি কি করে বলবো যে আমার ইচ্ছে নেই?
I am sorry তামাচান, আমি তোমায় জিজ্ঞাসা করতে বললাম।
না, তোমার ভুল নয় মারুচান।
তারপরেও হ্যাঁ, আমিও তোমার ফটো সেশনে আসব।
কি, তুমিও আসবে?
হ্যাঁ, আমরা দুজন একসাথে থাকলে কম এমবারাস ফিল হবে।
মারুচান, thank you. আমি বাবাকে নিশ্চয়ই বলবো।
মারুচান, তামাচান ফোন করেছে।
তোমার বাবা কি বললো?
বাবা রাজি হয়েছে। যখন আমি বললাম যে তুমি আসবে তখন বাবা বলল ফটোশুট নর্মাল পার্কে নয়, অ্যামিউজমেন্ট পার্কে করবে।
কি অ্যামিউজমেন্ট পার্ক? উনি কি সত্যি অ্যামিউজমেন্ট পার্ক বললো?
হ্যাঁ একদম। আমি ভীষণ এক্সাইটেড মারুচান, আমি শুধু সানডের জন্য অপেক্ষা করছি।
ও, আমি খুব এক্সাইটেড। তামাচান আর মারুচান মেরি গো রাউন্ডে চড়বে। ফেরিস হুইলস থেকে ওরা আমাকে হাই বলবে। ও, আমার ভেতরের শিল্পী সত্তা তো আমাকে চিৎকার করে ডাকছে, আর অপেক্ষা করতে পারছি না।
তারপর ফাদার্স ডে এর দিনে।
I am sorry মারুচান, এরকম বৃষ্টিতে আমরা যেতে পারছি না।
আরে কোনো ব্যাপার না, কিন্তু তোমার বাবা কি বলছে?
বাবার ভীষণ খারাপ লেগেছে, ব্রেকফাস্টের পর ঘর থেকে বেরোয়নি।
ও গড, তোমার বাবা তো খুব এক্সাইটেড ছিল তাই না?
সেই জন্য মারুচান, আমি আর মা মিলে ঠিক করেছি যে আমরা ঘরে কুকিজ বানিয়ে বাবাকে খাওয়াবো।
এটা তো খুব ভালো আইডিয়া।
I am sorry সোনা, তোমার আসতে অসুবিধে হয়নি তো?
না না আন্টি, একটুও সমস্যা হয়নি।
চলো মারুকো, আমরা টেস্টি কুকিজ বানাই।
হ্যাঁ হ্যাঁ, চলো বানাই।
ওরা এত হাসাহাসি করছে কেন?
চলো এবার এটাকে একটা শেপ দিই।
মারুচান, তুমি কেমন শেপ বানাবে?
দাঁড়াও ভাবি, আমার বাবার ফিশিং খুব পছন্দ, তাই আমি ফিশের শেপ বানাবো।
ও দারুণ আইডিয়া। আমি কি বানাই? আহ, বাবা,
কি করছোটা কি?
Hello sir.
আরে আমার দিকে তাকিও না, তোমরা নিজেদের কাজ করতে থাকো।
বাবা, এসব কি করছো?
চিন্তা করো না, আমি তোমাদের ডিস্টার্ব করব না।
আহ, আহ, কি মিষ্টি দেখতে হয়েছে।
সত্যি, আমি এবার এটাতে কিসমিস দেব।
হুম, তোমাদের দুজনকে কি মিষ্টি দেখাচ্ছে।
বাবা, এবার থামো তুমি।
তামাচান, স্মাইল করো, স্মাইল।
ও, এই তো খুব ভালো পোজ। তোমাদের স্মাইলগুলো কি মিষ্টি দেখাচ্ছে। আরো একবার স্মাইল করো প্লিজ। হুম,
বাহ, এগুলো সব রেডি।
কি সুন্দর গন্ধ আসছে,
কি সুন্দর লাগছে দেখতে।
আমরা করতে পেরেছি,
আমরা পেরেছি।
কি মিষ্টি স্মাইল। আজকের দিনটা তো আমার জীবনের বেস্ট ফাদার্স ডে হতে চলেছে।
দেখো মারুচান, কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ সত্যি খুব ভালো।
হুম হুম হুম।
ও
বাবা, কি করছো?
আমাকে ক্ষমা করে দাও,
মারুচান অনেক কষ্ট করে এগুলো বানিয়েছিল।
ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি।
আরে সব কুকিজ খারাপ হয়নি, দেখুন আমরা এটা খেতে পারবো।
সত্যি তো, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো তো মারুচান? এসো, আমি মারুকোর একটা ফটো তুলি। এই যে, এবার এদিকে তাকাও, স্মাইল।
বাবা, মারুচান ওই কুকিজ ওর বাবার জন্য বানিয়েছিল। ফাদার্স ডে উপলক্ষে ওর বাবার জন্য কত ভালোবেসে বানিয়েছিল এগুলো।
কি?
I hate you! I really hate you!
আরে তামাচান,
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 তামাচান, তুমি ঠিক আছো তো?
মারুচান, I am sorry, তুমি প্লিজ আমায় ক্ষমা করে দাও।
তোমার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই।
কিন্তু
তোমার বাবা খুব দুঃখ পেয়েছিল, ওনাকে দেখে আমার খুব খারাপ লাগলো।
আমি বাবাকে খুব ভালো করে ফাদার্স ডে উইশ করতে চেয়েছিলাম। আমি সত্যি বাবাকে খুশি করতে চেয়েছিলাম।
তামাচান, দেখো।
কি?
আমার সাথে এরকম কেন হলো? আমি তো শুধু আমার তামাচানের কয়েকটা ফটোই নিতে চেয়েছিলাম।
ভেতরে এসো।
তামাচান, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। মারুচান, I am sorry, আমাকে ক্ষমা করে দাও।
আমাকেও ক্ষমা করে দাও বাবা। বাবা, আমি জানি তোমার ফটো তুলতে খুব ভালো লাগে, কিন্তু একটু সাবধানে।
তামাচান, ঠিক আছে, আমি খেয়াল রাখবো।
এই নাও আমার তরফ থেকে father's day gift.
Thank you তামাচান।
চলুন আপনারা দুজন একসাথে দাঁড়ান, আমি আপনাদের ছবি তুলে দিই।
কি?
মারুচান,
তোমার বাবা আমাদের সবার ছবি তুলছে, ওনারও তো ছবি তোলা উচিত তাই না? কারণ ফাদার্স ডে আজকে তামাচান।
কে?
হ্যাঁ ঠিক বলেছো মারুচান, তুমি আমাদের ফটো তোলো। এসো না বাবা।
তামাচান।
রেডি সে চিজ।
শেষ ভালো যার, সব ভালো তার। আর এই ফাদার্স ডেটা তামাচানের ড্যাডের সব সময় মনে থাকবে। এটা ওনার জীবনের সব থেকে মেমোরেবল ফাদার্স ডে ছিল।